ক্যাশ টাকাগুলো বান্ডিল আপনার গুণ্য দিছি, গুণ্য আপনি হিন্দু মানুষ নেছেন, নিয়ে আর এখন সিগনেচার দেওয়ার সময় আপনি মোরা মজুরি হ্যাঁ এটা কিছু হয় ওরা মারেন আপনি কি? আপনি জায়গা মই মাগনা নিছি, টাকা কামাই হরি তারপর দিছি, টাকা মানে বহুত কষ্ট গেছে। পোলা বিদেশ পাঠাইবেন আপনি, এর লেগে জায়গা বেচলেন মুই নিলাম কিনা, পোলা বিদেশ তাইলে যে এলাকাটা পুরো কিনবেন না, সেকাল তার মগো জিগাইবেন না, জিগাইবেন মগো টাকা কামাইতে লাল হুতে যা হলে সব বাইরেই গেছে, খুব কষ্টের টাকা বুঝলেন। আপনার জায়গা মাগনা নি নেই মুই তত টিপ দেন, এখানে কোনো কাপা কাপে কামা না, যা টাকা আছে সব মুই দিছি, টাকা জোগাইতে বহুত খাটনি গেছে, কষ্ট কমরে নেই জীবনে, তত্তরে দেন এই। হ্যাঁ জোরে দেন, জোরে দেন, হয়েছে দেন। আদাব মাসিমা আদাব। কি গৌরা বইয়া রইছো কা? মোর পকেটের টাকা তো এখন তোমাগো ঘরে, খালি ঢাকা যাও আর উড়াল দেও। তা মনে রাখো, ছোটকাল হইতে গ্রামে বড় হয়েছি, বললে টুললে যায় না, টাকা পাইলে মানুষ কিন্তু সোহে গান কিছু দেয় না, ওইভাবেই চললো, টাকা সব এক লাখ খাইটেই না।
দাদা
ক
একটু কথা কমো দাদা।
এক টাকা দশ টাকা।
হ্যাঁ, মগো জমি জিরা যেটু আসলে ব্যাগ তো বাবাই তোমার লিখে দিছে
হ্যাঁ মাগনা দেশে কও কি,
না। মুই মুই কি হেয়ে কইতেছি?
কও কি তা কি
মুই কইতেছি যে মগো তো আর কিছু নাই, এখন যদি জমিটা যদি ফেরত দিতে।
তো না হেতে মুই কি মার ফেরত দিমু কা? বিদেশ যাইতে আসো তো টাকা কামাইয়া রাখতে পারবা না?
মুই হেয়ে কই না, আমি কইছি যে কালে বিদেশিতে আমু সেকালে তোমার টাকা দিব না, তুমি যদি জমিটা সেইকালে ফেরত দাও।
হুম ঠিক আছে, দুই চার বছর পর যখন তুই আবি তখন ওই বাজার দর যদি মোর জায়গার দাম দা তাই হ্যাঁ দেবি ফেরত দিমু। আর এমন আছে হ্যাঁ সেই ভালো জায়গাও তুই রাখতে পারো, অসুবিধা কি?
না মুই সেই কথা কই না, কইছি মগো জমিটুই তুমি যদি একটু ফেরত দাও।
ওই জমির তো ফেরত চেষ্টা করলে দিতে পারবো, যদি আমি বাঁচতে থাকি দিমু, আর যদি বাজার দর ডাবল দাম থাকে তো সেই মোর দিতে হইবি না, জমি কেউ রাখকে ফেরত দেয়? বহুত কষ্ট গেছে টাকা কটা জোগাইতে, সেই টাকা দিছি আর এই দিয়ে মালয়েশিয়া তুই যাবি, অনেক টাকা পয়সা কামাবি, তখন তো আর মোকে কেউ চিনবে না। তাই তিন চার বছর পর আইলে এই কেলে দেখা যাবে মানুষ বাঁচি কদিন, বোঝো না মনু এটা কদিন বাঁচে। তাই মা বাপ লইয়া থাক, দোয়া টোয়া কর, ভালো হইতে পয়সা পাতি কামা, মন খারাপ করে লাভ নেই, অর্থে ভালো হয়ে চিন্তা কর। যাই হ্যাঁ।